আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কবুতরের ময়লাগুলো ক্লিন করার সময় আমি সত্যি এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। কালকে আমি ভিডিওতে দেখেছিলাম আমার একটা কবুতরের বাচ্চা ফুটেছে আর বাচ্চাটা অনেকটা বড় হয়েছে, কিন্তু আজকে বাচ্চাটা মারা গেল। আমার মনে হচ্ছে সকালের দিকে আমি যে ঠান্ডা পানিটা রেখেছিলাম কালকে দুপুরের দিকে, সেই পানিটা পরিবর্তন করিনি সকালের দিকে, যার কারণে মনে হচ্ছে এদের মা বাবা পানি না খাইয়ে বাচ্চাটাকেও খাওয়ায়নি, আর যার ফলে বাচ্চাটা ক্ষুধার্ত অবস্থায় মারা গিয়েছে। না হলে নরমাদি মনে হচ্ছে বাচ্চাটার ওপর অনেক পারাপারি করছে, যার কারণে বাচ্চাটা মরে একদম চ্যাপ্টা হয়ে আছে। যে কোনো দুইটার মধ্যে একটা হবে। আমি সত্যি ব্যথিত, মর্মাহিত। আমি ভাবতেও পারিনি যে কবুতরের এই বাচ্চাটা মারা যাবে।